আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে বিজয় বায়ান্নটা আমরা আমাদের কম্পিউটারে ইনস্টল করব। তো প্রথমত আপনারা যখন বিজয় বায়ান্ন সফটওয়্যারটা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর এই ধরনের একটা ফাইল পাবেন, ধরনের একটা ফাইল পাবেন, এটাকে আমাদের আনজিপ করতে হবে। এই জন্য আমরা এটার উপর রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে আমরা এখান থেকে এক্সট্র্যাক্ট এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এরকম আসবে, এখান থেকে আমরা এক্সট্র্যাক্ট করে দিব। তো দেখেন এক্সট্র্যাক্ট হওয়ার পরে আমাদের সামনে এক্সট্র্যাক্ট হয়ে আমাদের এই ধরনের একটি ফোল্ডার চলে আসবে। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন বিজয় ওয়ালটন, এটার মধ্যে প্রবেশ করব। তো এখানে অনেকগুলো ফাইল পাবো। এখানে হচ্ছে আমরা একটি ফ্ল্যাশ ইনস্টলার পাবো, এই যে বিজয় একুশ এটা লেখা থাকবে। আপনারা জাস্ট কি করবেন, এটার উপরে ডাবল ক্লিক দিবেন। তো এটার উপরে ডাবল ক্লিক দেওয়ার পর আমাদের সামনে এই ধরনের এই অপশনটা ওপেন হবে। এখানে অনেকগুলো অপশন পাবো আমরা। এখান থেকে আমরা সিলেক্ট করবো হচ্ছে বিজয় একুশ, আমরা এটার উপর একটা ক্লিক করব। তো এটার উপর ক্লিক করার পর আপনাদের সামনে যদি কোনো পারমিশন আছে ইয়েস এবং নো, আপনারা ইয়েস করে দিবেন। ওকে, আমাদের বিজয় কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এটা ক্লোজ করে আমরা চলে যাবো হচ্ছে স্টার্টে। স্টার্ট মেনুতে গিয়ে আমরা দেখতে পাবো এই যে বিজয় একুশ, আমরা এটার উপর একটা ক্লিক করব। তো দেখেন এখানে একটা রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে অ্যাক্টিভ করতে হবে সফটওয়্যারটাকে। অ্যাক্টিভ করার জন্য আমাদের এখানে একটা সিরিয়াল লাইসেন্স ফাইল আছে, এই ফাইলটাকে আমরা ওপেন করব। এই যে লাইসেন্স ফাইলটা, এই লাইসেন্স ফাইলটা দেখতে পাচ্ছেন। তো এখানে এখানে যে কোডগুলো আছে, এই কোডগুলো সিঙ্গেল সিঙ্গেল হাইপেন করা আছে, হাইপেন দেওয়া আছে। হাইপেনের আগ পর্যন্ত আপনারা কপি করবেন, কপি করে প্রত্যেকটা ঘরে আলাদা আলাদা পেস্ট করে দিবেন। তো আমরা কপি পেস্ট করে দিচ্ছি। আমরা সিলেক্ট করব, সিলেক্ট করে রাইট ক্লিক করে কপি করব, কপি করে আমরা এই ঘরে পেস্ট করে দিব। জাস্ট কপি পেস্ট, আর কিছুই না। ওকে, আমাদের বিজয় বায়ান্নটা কিন্তু প্রপারলি ইনস্টল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন চেক করে দেখব। ওকে, সফটওয়্যারটা যখন ইনস্টল শেষ হবে তখন হচ্ছে আপনারা এখানে আরেকটি ফোল্ডার পাবেন বাংলা ফন্টের। আমাদের এই ফন্টগুলোকে ইনস্টল করতে হবে, এই জন্য হচ্ছে আমরা ফন্ট ফোল্ডারটাতে ঢুকবো। ঢুকে এখানে দেখতে পাচ্ছেন তিন ক্যাটাগরির ফন্ট আছে। যে প্রথমটা হচ্ছে বাংলা অফিসিয়াল ফন্ট, আমরা এটার মধ্যে প্রবেশ করলাম। জাস্ট আমরা ফন্টগুলোকে সিলেক্ট করব, সিলেক্ট করে রাইট ক্লিক করে ইনস্টল ফর অল ইউজার এটাতে ক্লিক করব। ওকে, ব্যাকে আসবো। ব্যাকে এসে আমরা এই যে আদার্স বাংলা ফন্ট এটাতে এটার মধ্যে ঢুকবো। এখন হচ্ছে আমরা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট অল করব। তো কন্ট্রোল অল দিয়ে সিলেক্ট অল করার পর এটার মধ্যে আমরা রাইট ক্লিক করবো, রাইট ক্লিক করে run for install for all user এটাতে ক্লিক করব। তো এই ধরনের যদি কোনো নোট আসে আমরা এখানে do this for all correct item এটাতে ক্লিক টিক মার্ক দিয়ে আমরা এখান থেকে নো সিলেক্ট করব। ওকে, ব্যাক যাব। ব্যাক গিয়ে আমরা এখান থেকে ইউনিকোড ফন্ট এটা এটার মধ্যে প্রবেশ করব। তো এখানে হচ্ছে আমাদের যত ধরনের ইউনিকোড ফন্ট আছে, যেমন হচ্ছে নিকষ, আদর্শ লিপি, সিএম রূপালী, এই টাইপের ফন্টগুলো এখানে আছে। আমরা সিলেক্ট করে জাস্ট রাইট ক্লিক করব, করে ইনস্টল ফর অল ইউজার্স এটাতে ক্লিক করব। ওকে, ইনস্টল হয়ে গেছে। এখন হচ্ছে আমরা যে কাজটা করব, আমরা এমএস ওয়ার্ড প্রোগ্রামটা ওপেন করে দেখব আমরা প্রপারলি বাংলা টাইপ করতে পারি কিনা। তো আমরা এখান থেকে এমএস ওয়ার্ড প্রোগ্রামটাকে ওপেন করে নিচ্ছি। তো ফন্টের সাইজটা একটু বাড়াই দিচ্ছি। এখন হচ্ছে আমরা এই যে বিজয় বায়ান্নর এখান থেকে হচ্ছে আমরা বিজয় ক্লাসিকটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এখন এখানে বাংলা লিখে দেখবো যে আমাদের প্রপারলি বাংলা টাইপ করা যায় কিনা।
ওকে, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রপারলি এটা দিয়ে বাংলা টাইপিং করতে পারতেছি, কোনো রকম কোনো সমস্যা করতেছে না। তো এভাবে হচ্ছে প্রপার নিয়মে আপনি বিজয় বায়ান্ন বা বিজয় যে সফটওয়্যারটা আছে আমরা বাংলা টাইপিং করি এটা, এবং হচ্ছে আমরা বাংলা ফন্টগুলো খুব সহজভাবে ইনস্টল করতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।